ঘন্টা কাসরে ঢাক গুড় গুড় নাচিয়ে দিয়েছে, আমার ঘরে আবার দুর্গা মা এসেছে।
যে পরিমাণ প্রাকৃতিক দুর্যোগ উত্তরবঙ্গে হয়েছে, মুখ্যমন্ত্রীর উচিত ছিল যে এই কার্নিভাল বাতিল করে মুখ্যমন্ত্রীর ওখানে যাওয়া উচিত ছিল যে কিভাবে যে এত লোক আটকে পড়ে আছে, এত ট্যুরিস্ট, তাদের কি করে উদ্ধার করা হবে সেই ব্যবস্থা করা উচিত ছিল, ত্রাণের ব্যবস্থা করা উচিত ছিল।
হুম হুম
কারণ বিষয়টা হলো যে এটা মুখ্যমন্ত্রীর দায়িত্ব যে ত্রাণটা যাতে সবাই পায়, কারণ এখানে তো ত্রাণ চোরও আছে।
হুম
দেখবেন এমন লোক ত্রাণ পাচ্ছে যে আদৌ উত্তরবঙ্গে থাকেই না, কিন্তু উত্তরবঙ্গের বন্যার ত্রাণ পেয়ে বসে আছে। এই জিনিস নেক্সট এই জিনিস হবে দেখে রাখবেন। কিন্তু এই যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে সেইখানে আমি না গিয়ে আমি কালকে যাচ্ছি, দুর্যোগটা বৃষ্টিটা আজকে হচ্ছে, লোকে আজকে ফাঁসছে, কিন্তু আমার কাছে ইম্পর্টেন্ট কি?
হুম
আমার কাছে ইম্পর্টেন্ট হলো কার্নিভাল।
হুম
কার্নিভাল রাস্তা আটকে কার্নিভাল। কিন্তু এই যে বারোটা লোক প্রাণ হারালে সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী বা কারোর এক ফোঁটাও মানে কান্না পাচ্ছে না। আমার আগে কার্নিভাল, আমার আনন্দ আগে সেটা, তারপরে বাকি সব কিছু মানুষের প্রাণ হলো তারপরে।
কোনো বার্তাও তো দেননি। এই কার্নিভালটা তো
এখান থেকেই বোঝা যায় যে সত্যিকারের কতটা মানবিক হলো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
তিনি তো মানবিক নিজেকে বারবার বলেন, তাহলে কার্নিভালটা বন্ধ করে দিতে তিনি পারলেন না কেন? মানে বিরাট অঙ্কের টাকা খরচা হয়ে গেছে সেই কারণে কি?
দেখুন, কোনো মানুষের প্রাণের চেয়ে কোনো টাকাই তার মূল্য বেশি হতে পারে না।
হুম
যত মানুষ এখানে আটকে আছে তাদের পরিবারের কথা ভাবুন তো। আমি একজনকে জানি, আমার পরিচিত, তারা সিকিমে বেড়াতে গেছে, তাদের পরিবারেরই একজন বলল ফোনেই পাওয়া যাচ্ছে না।
হুম
পরিবারের তাহলে কী অবস্থাটা ভেবে দেখুন। আর অন্যদিকে রাজ্যের যে সর মানে হেড, প্রশাসনিক হেড, তিনি গিয়ে ডান্ডিয়া নাচ নাচছেন।
হুম
এটাই হলো পশ্চিমবঙ্গের অবস্থা। এবং আপনি বললেন না মানবিক মুখ্যমন্ত্রী নিজে, দেখুন যদি কেউ মানবিক হয় বা কেউ কিছু হয়, চারটে বাইরের লোক বলবে, নিজে নিজে ঢাক পেটানোর দরকার নেই।
হুম
নিজেকে নিজেকে ঢাক যখন পেটাতে হয় তার মানে বুঝতে হবে নিজেই ঢাকটা পেটাচ্ছে, অন্য কেউ আর সেই অন্যের ঢাকে আর সাড়া দেয় না।
হুম হুম মানে বারবারই এই এই যেমন হরপাবান যেটা হয়েছে সেটা এগেনস্টে মুখ্যমন্ত্রী এখনো পর্যন্ত কোনো বার্তা দেয়নি। এর আগে যখন আমরা দেখলাম কলকাতা একেবারে ভেসে গিয়েছিল, তখনও তিনি বলেছেন যে ডিভিসির জল এসছে, গঙ্গার জল এসছে, যেই কারণে এই অবস্থা, বা সিএসসির দোষ। সেখানেও তো মুখ্যমন্ত্রী নিজের যে গাফিলতি বা সেগুলোকে তো কোনোটাই তিনি স্বীকার করেননি।
দেখুন, এটা তো প্রথমত এই যে ডিভিসি জল ছেড়েছে, সিএসসি, আরে সিএসসিটা কার উনি বলুন, বা যে আমি সিএসসির থেকে এটা কেড়ে নেব। আমি সিএসসির যদি এরকম মানে মিসম্যানেজমেন্ট থাকে, মেনটেন করতে না পারে, রাস্তাঘাট ইলেকট্রিকের তার পড়ে থাকবে, আমরা এর জন্য সিএসসিকে ফাইন করব, আমরা সিএসসির থেকেই আমাদের যে এই লাইসেন্স, সেই লাইসেন্স আমরা কেড়ে নেবো।
হুম
বলুক না, বলার ক্ষমতা আছে? ক্ষমতা নেই। কারণ এই এদের টাকাতেই আমরা দেখেছি ইলেকট্রাল বন্ডে এইসব লোকেদের টাকাতেই কত টাকা পেয়েছে এই Trinamool Congress. তাহলে Mamata Banerjee বলার ক্ষমতা আছে? আর দেখুন, এটা হলো ওনার স্বভাব যে নিজের দোষ স্বীকার না করে অন্যর ঘাড়ে দিয়ে দেবো, তাই করে যাচ্ছে। এতে নতুন কিছু বলার নেই, মানুষ সবই বুঝতে পারছে যে আমরা দেখেছি ম্যান্ডেভিলা গার্ডেন্স, বালিগঞ্জ ফাঁড়ির ওইসব মতন এলাকাতে কিভাবে কত দিন ধরে জল দাঁড়িয়েছিল এবং কেউ কিচ্ছু করেনি। সবাই তখন মানে কি করতে ব্যস্ত যে মণ্ডপের যেন কোনো ক্ষতি না হয়, পুজো প্যান্ডেলের যেন ক্ষতি না হয়। আরে মানুষের জীবনটা আগে, তারপর পুজো, তারপরে আমরা অবশ্যই এটাতে অবাক হওয়ার কিছু নেই। আপনি এই কথা প্রসঙ্গেই মনে পড়লো, আগের বছর ঠিক এরম সময় অভয়ার কাণ্ডর পরে যখন পুজো আসে, উনি বলেছিলেন অনেক তো হলো, এবার সবাই আনন্দে ভীষণ। একটা ডাক্তারের তিনি কাজ করাকালীন খুন হলো, ধর্ষণ হলো এবং তার প্রকৃত বিচার পাওয়া গেল না। কলকাতা পুলিশের কনস্টেবলকে বলা হলো যিনি এই কাজটা করেছে, যদিও আমি বিশ্বাস করি ও একাও কাজ করেনি, তার মধ্যে প্রশাসন ইনভলভ, সেখানকার ডাক্তারেরা অনেককে পুলিশ তথ্য প্রমাণ লোপাটের জন্য অ্যারেস্ট হলো, তারপরেও বলছে যে আপনারা উৎসবে আসুন। যিনি এই কথা বলতে পারেন তিনি উত্তরবঙ্গে বারো জন মানুষ হয়ে গেছেন, তিনি ডান্ডিয়া নাচ নাচবেন, এটাই স্বাভাবিক।
কিন্তু বাম আমলেও তো এরকম নাকি হতো, তৃণমূলের একাধিক মুখপাত্র তারা বারংবার বলেছেন যে বাম আমলে একটু বৃষ্টি হলে নাকি একেবারে কলকাতা ডুবে যেত, সেখানে এখন নাকি কলকাতা তার থেকে উন্নত।
শুনুন, লাস্ট আটাত্তর সালের বন্যার পরে কলকাতাতে অনেক বৃষ্টি হয়েছে। এই লাস্ট দু হাজার পঁচিশ সালে যে অবস্থা হয়েছিল সেই অবস্থা কলকাতা কোনোদিন দেখেনি। ঠিক আছে, বিষয়টা হলো কি বলুন তো, আপনি কিভাবে ম্যানেজমেন্ট করছেন। আপনি তো বলেছেন বামফ্রন্ট সরকার কোনো কাজ করতে পারেনি, পারেনি বলেই তো আপনাকে মানুষ ভোট দিয়ে দু হাজার এগারো সালে এনেছিল। তার মানে আপনি তো এখন আর এটা বলতে পারেন না যে বামফ্রন্টের সময় জল জমতো, এখনও তাই জল, তাহলে আপনি ভোট দিয়ে, মানে এটা প্রমাণিত যে বামফ্রন্টের সময় যদি আপনার কথা ধরে নিই যে জল জমতো, তার মানে আপনি আর কোনো কাজ করতে পারেননি, তাহলে আপনি এবার ছেড়ে দিন, আবার মানুষকে ডিসাইড করতে দিন। কিন্তু দুঃখের বিষয় হলো পশ্চিমবঙ্গে ভোটটা তো হয় না, যেদিন পশ্চিমবঙ্গে ভোট হবে সেদিন এই চোরগুলো একটা ভোটও পাবে না।